যে এবার ইসলামের পক্ষে একটা বাক্স দেবো ইনশাল্লাহ। এই ঘোষণাটা ভালো দিয়েছে না খারাপ দিয়েছে? জোরে কন। আমরা তো বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় ঘুরি। জনগণ বলতেছে, তৃণমূলের সাধারণ জনগণ বলতেছে, হুজুর বাক্স যদি এবার একটা হয় তাহলে কল্পনাও করতে পারবেন না যে ডেমোক্রেটাররা কিভাবে হারবে। যদি এক বাক্স দিয়ে ইসলামের পক্ষে আমরা থাকতে পারি, দেশের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, আমি বিশ্বাস করি এই র আর সিআই এর এজেন্টরা চিরতরে অপমানিত হবে বাংলাদেশে। এই কথা ঠিক না ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ঐক্যবদ্ধ একত্রিত হওয়ার তৌফিক দান করুন। আমাদের মধ্যে ভিন্ন মতবাদ আছে, ভিন্ন জিনিস, রাষ্ট্র ভিন্ন জিনিস আর শরঈ মাসালা ভিন্ন জিনিস। রাষ্ট্রের মধ্যে সব ধরনের মতবাদ থাকে, হিন্দু থাকে, বৌদ্ধ থাকে, মুসলিম থাকে, খ্রিস্টান থাকে, ফেন্সি ডিলখোর থাকে, ইয়াবাখোর থাকে, গাঁজাখোর থাকে, মদখোর থাকে। আপনি কি এদের দেশ দিয়ে বাইর করে দিতে পারবেন? আর আপনার দেশের জনগণ না? কথা কয় না। পতিতা আছে, বেশ্যাবৃত্তি আছে, এদের কি আপনি জবাই দিতে পারবেন? কথা কয় না। এদেরকে ভালো বানানোর চেষ্টা করতে হবে, এদেরকে পুনর্বাসনের চেষ্টা করতে হবে। যারা খারাপ পোলাপান আছে এদেরকে ওয়াজ নসিহতের মাধ্যমে, কোনো মা সদিকিনের মাধ্যমে, সুন্দর পরিবেশের মাধ্যমে। মনে করেন আমার দেশে ইয়েবা পাওয়াই যাইবে না, বর্ডার থেকে ইয়েবা এদেশে আসবে না, গাঁজা উৎপাদন হবে না, তা গাঁজাখোর গাঁজা পাইবে কই? ও পাইলে সে না খাইবে। কথা কয় না রে? ইয়েবা পাওয়াই যাইবে না, যদিও পাওয়া যায় একটা ইয়েবা কেনা লাগবে 1 লাখ টাকা দিয়ে, কয়জনে খাইতে পারবে? যদিও পাওয়া যায় এক তোলা গাঁজা কিনতে হইবে 10,000 টাকা দিয়ে, কয়জনে খাইতে পারবে? তো এরকম পরিবেশ সৃষ্টি করলে তো আমার গাঁজাখোর এমনি ভালো হয়ে যাইবে। কথা কয় না, ঠিক না ঠিক? বেশ্যাবৃত্তি করে, পতিতাবৃত্তি করে, এদেরকে আমরা কেন করে? তার আশ্রয়ের জায়গা নাই, তাকে কেউ যে আশ্রয় দেবে, তার গার্ডিয়ান নাই, মা নাই, বাপ নাই। আর অধিকাংশ পতিতাবৃত্তির সাথে মানব পাচারকারীরা হইল দায়ী। এরা এদেরকে নিয়ে ওইসব পতিতালয় বিক্রি করে, জোরপূর্বক এটা করতে বাধ্য করে। নাউজুবিল্লাহ কন। যারা এটা বাধ্য করে এবং এই ষড়যন্ত্রগুলো করে, তাদের যদি মূল উৎপাটন করা হয় তাহলে তো বেশ্যাবৃত্তি এমনিতে বন্ধ হয়ে যাবে। এরপরে যারা স্বভাবগতভাবে করে তাদেরকে যদি পুনর্বাসন করা হয় যে তুই আমার মায়ের জাতি, আয়, তোর যা লাগবে আমরা সব দেব, তুই ভালো কাজ কর, তুই উৎপাদনমুখী একটা কাজ কর, তোর যোগ্য বেতন আমরা দেব, তোর চিকিৎসা দেব, তোর অন্ন দেব, বস্ত্র দেব, বাসস্থান দেব, রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা করব, বেশ্যাবৃত্তি থাকবে? যখন থাকবে? এইভাবে তার সমাজকে পরিবর্তন করা সম্ভব। কি কথা ঠিক না? সব শ্রেণীর সব মতবাদের লোক আমাদের দেশে থাকবে, করে বাইর করে দেওয়া যাবে না, কিন্তু খারাপ থেকে ভালোর দিকে নিয়ে আসতে হবে। কথা ঠিক না? কাজে মাসালা ভিন্ন জিনিস, রাষ্ট্র কতক্ষণ রাষ্ট্র এরপরে আসেন ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া, কি নিয়ে? বাপের জমি নিয়ে। বাবা মারা গেছে, তার ত্যায্য সম্পত্তি নিয়ে ভাই বোনের মধ্যে লাগছে ঝগড়া। এখন এইটা সালিশি করার জন্য, মিটমাট করার জন্য নিয়ে আসছি আমাদের বংশের দুশ্মন, যে আমাকে বংশের ধ্বংস চায়, এরকম একটা লোক হায়ার করিয়া মনে করেন ভারত থেকে নিয়ে আসছে। আচ্ছা, কোন বুদ্ধিমান ছেলে যে তার বংশের ধ্বংস চায়, তার কাছে কি জমি জমা বন্টন করতে দেবে? কথা কয় না। যদি বুদ্ধিমান হয়ে থাকে বলবে যে ভাই, আমাদের ঝগড়া মিটাইতে এসে আমাকে সবচেয়ে জানের দুশ্মন, আমাদের সবচেয়ে বড় শত্রু। কাজে শত্রু যদি আমাদের মধ্যে ঢোকে, তার জমিও যাইবে, জানও যাইবে, অত কাম নাই, আগে ওরে লড়াইয়া লই, এরপরে আমরা আমাদের মধ্যে যদি ফয়সালা করতে না পারি, নিজেরা বসিয়া যারটা লইয়া হে ভালো থাকবো, তোরটা লই তুই থাক, আমারটা লই আমি খাই। কি কথা ঠিক কিনা? কি কথা ঠিক না? আচ্ছা, এই বুদ্ধিটা ভালো না শত্রুর কাছে আমার বন্টনের দায়িত্ব দেওয়া ভালো? কথা কয় না। আগে কি আমাদের বংশের দুশ্মনকে আমাদের থেকে লড়াইতে হইবে না? এরপর আমরা নিজেরা ভাই ভাই যদি মেলতে না পারি, আমাদের মধ্যে যদি ইখতিলাফ থাকে, আমরা এক সময় আলাদা হয়ে যাবো যে ভাই তোরটা লই তুই থাক, আমারটা লই আমি থাকি, তোর লগে আমার ঝগড়ার দরকার নেই, আমার লগে তোর ঝগড়ার দরকার নেই। কিন্তু শত্রুরে এই জায়গায় হাত ঢুকাইতে দেওয়া যাবে? যেরকম যাবে? তা আমাদের এই দেশটারে নিয়ন্ত্রণ করে হলে ভারত আর র। কথা কয় না। অনেকে মনে বোঝেন না, ডিজিএফআই হেড অফিসের ভিতরে দুইটা ফ্লোর ছিল রয়ের জন্য বরাদ্দ। র যেইভাবে ডিজিএফআই কে চালাইছে সেইভাবে দেশটা চলছে। এনএসআই এর একটা উইংস, আপনারা জানেন, এনএসআই ডিজিএফআই যদি বাদ দেওয়া হয় এই দেশ টিকবে না। এই দেশকে টিকিয়ে রাখার জন্য সবচেয়ে বড় যে আমাদের একটা শক্তি সেটা হলো ডিজিএফআই, এনএসআই। তাদের রিপোর্টের ভিত্তিতে দেশটা টিকে থাকে। সেই জায়গাটা র পরিচালনা করছে, কথা কয় না। আমাদের দেশের সমস্ত ব্যবসা বাণিজ্য র পরিচালনা করছে, এমনকি থানার ওসি পর্যন্ত র নিয়োগ দিয়েছে, কথা কয় না। এমপিরা তো বুক ফুলাইয়াই বলতো যে আমি আমার প্রার্থী পারতে বা আমি সরাসরি ভারতের প্রার্থী, বলে না আমাদের দেশে? কি বলছে না বলে না? দলের সমস্ত নেতারা তার বিরুদ্ধে। এই পঙ্কজের উদাহরণ যদি দিই আমি, এই হিজদা মেহেন্দিগঞ্জে দলের সমস্ত নেতারা তার দুর্নীতি, তার করাপশন, তার মানে বিষাক্ত রাজনীতির বিরুদ্ধে। এই নোংরা পলিটিক্স, অনেক ভদ্র মানুষ তো আওয়ামী লীগে দেওয়া আছে, আছে না? না সবই খারাপ? ভদ্র মানুষ তো কিছু আছে, ভালো চা এরকম কিছু আছে তো। এই ভালো লোকগুলো ওনারা দেখতেই পারতো না। কিন্তু সে ঘোষণা দিতেছে আমি ভারতের প্রার্থী, আমার লড়ানোর ক্ষমতা শেখ হাসিনারও নাই।
শোনেন না কথা? কি তারা লড়াইতে পারছে? কথা না পারছে? তার মানে প্রার্থী ও নিয়োগ দিত র। এই দেশটাকে করদ রাজ্য বানাইয়া রাখছে। আমাদের দেশের ব্যবসা উন্নয়ন সব ধ্বংস করে রাখছে, শিক্ষাটারে ধ্বংস করে দিয়েছে, যাতে আমরা একটা উন্নত জাতিতে পরিণত হইতে না পারি। কথা না? এই আপনারা আবার রাগ হইতেছেন না তো যে হুজুরে ওয়াজ করবে, ওয়াজ দিয়ে কি আলোচনা শুরু করছে? তো রাজনৈতিক আলোচনা। এটা কি রাজনৈতিক আলোচনা না প্রয়োজনীয় আলোচনা? আমি কি বলছি আমারে ভোট দেন, আমি আপনার চান্দের দেশে বাড়ি করিয়ে দেবো? বলছি একবারও যে আমার ভোট দিলে প্রত্যেকের এক বিঘা করে জমি দেবো? কইছি? আমি তো আপনার কাছে ভোট চাই নেই বাবা, আমি সমস্যাগুলোর কথা বলতেছি এবং এর সমাধান দরকার আছে না নাই? এই জাতীয় কথা বলবো। আমাদের দেশে আজকে দেখেন শিক্ষা ব্যবস্থাকে কিভাবে ধ্বংস করছে। এমন সিলেবাস দিছে, 1 থেকে 6 পর্যন্ত 80% দেশে মহিলা শিক্ষিকা বাধ্যতামূলক। কথাটা বুঝছেন? কি শিক্ষিকা? আচ্ছা, যুক্তি দেশে কি মহিলারা বাচ্চাদের স্বভাব ভালো বোঝে, তারা বাচ্চাদেরকে ভালোভাবে গড়তে পারবে। আচ্ছা, বাংলাদেশের পরিবেশে যার সংসার আছে সেই মহিলা স্কুলে এসে বাচ্চাদেরকে পড়াইবে না বাসার পাকশাক করবে না নিজের বাচ্চাকে লালন পালন করবে, সে করবে কোনটা? তার দ্বারা এটা সম্ভব? এরপর আবার মাতৃকালীন ছুটি দিয়েছে 6 মাস। কয় মাস? এরপরে আরো যদি 3 মাস প্রয়োজন হয়, আরো 3 মাস বাচ্চা হওয়ার পরে আবার 6 মাস ছুটি নেওয়ার টাইম করছে না? 6 মাস না 8 মাস? বাচ্চা হওয়ার পরে আবার 6 মাস। আচ্ছা, তো স্কুলে যাইবে কোন সময়, পড়াইবে কোন সময়? কথা কয় না। এরপর সিলেবাসের ভিতরে ঢুকাইছে হাঁসে কেমনে ডাকে, প্যাক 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 প্যাক, ছাগলে কেমনে ডাকে, ভ্যাক ভ্যাক, কথা কয় না। এরপর বন্ধু বন্ধুর হাত ধরে কেমনে হাঁটবে ঢুললে ঢুললে, এগুলো শিখে। এখন আবার দেশে গানের শিক্ষক নিয়োগ। কিসের শিক্ষক? গানের শিক্ষক নিয়োগ দেওয়া লাগবে, আমরা চাইছিলাম তো, এ ব্যাপারে কোনো আন্দোলন হয়েছিল? কথা কয় না। তাহলে বোঝা যায় শিক্ষা প্রতিষ্ঠান এখনো রয়ের নিয়ন্ত্রণে চলতে আছে। কেন রয়ের সেট করা যে কর্মকর্তা একজন পরিবর্তন হয় না, এখনো আছে। এই জন্য দেশের অবস্থা এরকম, স্থিতিশীলতা আসতেছে না। কি কথা, ঠিক না? তো একদিকে ব্যাগ ব্যাগ আর প্যাক প্যাকের জ্বালায় বাঁচি না, অন্যদিকে আবার এখন শুরু হইবে কথা কয় না, কি কথা ঠিক না? এই সারে গা যখন শুরু হইবে, পড়ালেখা করবে কোন সময়? ও তো সারাদিন সারে গা লইয়ে থাকবে, লাইফ থাকবে, ও কিছু শিখতে পারবে? ও উন্নত জাতিতে পরিণত হইতে পারবে? এই জন্য আমাদের দেশে ইউনিভার্সিটির র্যাঙ্কিং হইল 1400, 14,000-এর মধ্যেও নাই। কত হাজার? 1400 না 14,000, ভুলে গেলাম সংখ্যাটা। পৃথিবীতে দেশ হইল 190টা, কয়টা? জোরে কন। সংযুক্ত দেশগুলো বাদ দিলে 190 বা 95টা দেশ। এর মধ্যে আমাদের দেশের ইউনিভার্সিটির র্যাঙ্কিং হইল 1400, বুঝুন না, 1400 নাম্বারের মধ্যে পড়ে নাই আমাদের ইউনিভার্সিটি। তো এই ইউনিভার্সিটিতে পড়িয়া কোনো মেধাবী ছাত্র বা কোনো প্রজ্ঞাশীল স্টুডেন্ট তৈরি হইতে পারবে? এক বিশ্বে কোথাও ভালো চাকরি হবে? কথা বলেন, হবে? এই মেধা শূন্য করিয়ে রাখতেছে ভারত আমাদের, যেন উন্নত হইতে না পারে। আমাদের দেশের উৎপাদন বন্ধ। যেমন আরামকো আসছিল 18 সালে, আপনারা জানেন, আমাদের দেশে তেল শোধনাগার করবে। আরামকো পৃথিবীর ভিতরে সর্বোচ্চ তেল উৎপাদনকারী একটা সংগঠন, জানেন না? আমাদের দেশে 20 বছরের চুক্তিতে আসবে, তেল শোধন করিয়া এশিয়ার বিভিন্ন দেশে সাপ্লাই দিবে। খুব ভালো করে বুঝছেন। তা আমাদের দেশে উৎপাদন করার সুযোগ যদি আমরা দিতাম, এর একটা ট্যাক্সের অংশ আমরা পাইতাম না? কথা হয় না। তেল শোধনের যে টেকনোলজিক্যাল যে বিষয়গুলো, এগুলো আমরা শিখতে পারতাম না? আমাদের জনবল কিছু কাজে লাগাইতে পারতাম না? একবার 20 বছর পরে চুক্তি শেষ হয়ে যাওয়ার পরে এই ফ্যাক্টরি আমাদের হয়ে যাইত না? কথা কেন হইতো? কিন্তু ভারত আরামকোকে আমাদের দেশে ঢুকতে দেয় না। স্যামসাং কোম্পানি আসছিল আমাদের দেশে ইনভেস্ট করার জন্য। কথা বোঝেন না? শুনছেন না শুনেন না? ভারত আমাদের দেশে স্যামসাং কোম্পানির ইনভেস্ট করতে কথা বলেন দেয়। বুলেট ট্রেন বানানোর জন্য বিদেশি কোম্পানি আসছিল, ভারত আমাদের দেশে বুলেট ট্রেন করতে, কারণ আমরা যদি উন্নত হয়ে যাই তো ভারতের পণ্য কিনবেন না। এই যে এই জায়গায় যা দেখেন সব কিন্তু ভারত। ওই মেশিন দেখেন, ওই আহুজা না তো স্ট্রেঞ্জার না পিয়ানো, কি কি মেশিন? আহুজা মেশিন কোন দেশে? কথা না। এই যে এইটাও তো আহুজা, এই আহুজা 3500 মডেল, 3200 মডেলের মাইক্রোফোন কোন দেশি?
কথা কয় না? এই স্ট্যান্ড কোন দেশি? কথা বলেন। এই স্পিকার কোন দেশি? সিএনজি কোন দেশি? কথা কয় না রে? মোটর সাইকেল জোরে কন। যত ট্রাক, টাটা অশোক লিল্যান্ড বাদ দিলে ট্রাক থাকবে বাংলাদেশে? কোন দেশি? এরপরে যত দেখেন আপনার যত জিনিস দেখেন, এমনকি সাবমার্সিবল মোটর হইতে শুরু করিয়া এলপি পিএফআই হইতে শুরু করিয়া বিসিবি এসিবি সহ ইলেকট্রিক যন্ত্রপাতি যা আছে এগুলো এখন অধিকাংশ ভারত। কথা কয় না রে? আমি তো এই হইতে শুরু করছি আর কি, সিএনজিতে তো গেছি। এই যত পাথর দেখেন, ভোলাগঞ্জের পাথর উৎপাদন বন্ধ করিয়া ভারতের পাথর আমাদেরকে কিন্তু বাধ্য করছে। বিনিময় শুধু কি আমার একটু ক্ষমতায় রাখা লাগবে, সব দিয়ে দেব। কথা কয় না? কি কথা ঠিক না? কারণ আমরা যদি উন্নত জাতি হইয়া যাই, উৎপাদনমুখী জাতি হইয়া যাই, তাহলে তো ওদের পণ্য কিনবো না, ওদের মোটরসাইকেল আমরা কিনবো না, মোটরসাইকেল তো আমরা বানাবো। ওদের ট্রাক আমরা কিনবো না, ট্রাক তো আমরা বানাবো। এইটা যেন হইতে না পারি, এই ষড়যন্ত্র করতেছে বাঙ্গু সুশীলদের মাধ্যমে। এই 2005-এর পরে জাতির চক্ষু খুলে গেছে। সরি, 2025-এর 5ই আগস্ট, 2024-এর 5ই আগস্ট। এরপরে মানুষের এখন চক্ষু খুলছে, মানুষ বুঝতে পারতেছে যে যারা ভারতের পাও চাইতে আর আমেরিকার পাও চাইতে ক্ষমতায় যায় আমার দেশটাকে ধ্বংস করতে যায়, তাদের পক্ষে এই জাতি থাকতে পারে না। মনে থাকবে ইনশাআল্লাহ। আগে শত্রু তাড়াও, আমাদের বংশের শত্রু, জাতির শত্রু দেশ থেকে দূর করো। এরপর আমাদের নিজেদের মধ্যে যে ঝগড়া আছে আমরা নিজেরা সেট করিয়ে নেব। যদি সেটেল করতে না পারি, তোরটা লইয়া তুই থাক, আমারটা লইয়া আমি থাকি। তুই মোনাজাত কর, তুই দাঁড়াইয়া মিলাদ কর, আমি দাঁড়াইয়া পড়বো না, তোরটা তুই কর, আমারটা আমি করি। কিন্তু শত্রু এই দেশে ঢুকতে দেওয়া যাবে না। কথা ঠিক না ভাই? ঠিক? কি রাজি আছি না সবাই ইনশাআল্লাহ? কে কে রাজি আছি? আল্লাহু আকবার, হাতে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি সমস্ত মুসলমানদেরকে বোঝার তৌফিক দান করো।